আপনাদেরকে একটা কারগুজারি শোনাই পীর সাহেব চরমোনাইয়ের, যেটা শুনে আমি অবাক হয়েছি, শুনলে আপনারাও অবাক হবেন। মিছিল শেষে পীর সাহেব চরমোনাই দাঁড়িয়ে আছেন বক্তব্য দেওয়ার জন্য। পাশে রাখা একটি খালি ভ্যান। কর্মীরা বলল, হুজুর, এই ভ্যানে দাঁড়িয়ে আপনি বক্তব্য দেন। পীর সাহেব চরমোনাই যেটা বললেন, সেটা শুনে তারা অবাক হয়ে গেল। তিনি বললেন, এই ভ্যানের মালিকের কাছ থেকে কি অনুমতি নিয়েছ? সেটা শুনে সবাই হতভম্ব হয়ে গেল। তিনি অনুমতি ছাড়া এই ভ্যানে দাঁড়িয়ে বক্তব্য দিতে চান না। অনুমতি ছাড়া পায়ের জুতোর ময়লা তিনি এই ভ্যানে লাগাতে চান না। চিন্তা করে দেখুন, এরকম মানুষের হাতে যদি আমরা দেশ তুলে দিতে পারি, তাহলে দেশটা কতটা নিরাপদে থাকবে। তাই আসুন, সঠিক মানুষ চিনি, সঠিক মানুষের হাতে এই দেশটা তুলে দেই। এখনও সময় আছে সঠিক মানুষ চেনার, বুঝার। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক।